জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাই এই দিনগুলোতে হাদিসে বর্ণিত আটটি আমলের প্রতি আমাদের খুব বিশেষ মনোযোগী হওয়া উচিত। এক, জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে কুরবানির আগ পর্যন্ত নিজেদের নখ, চুল, মোচ, পশম ইত্যাদি না কাটা। দুই, ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখা। তিন, বিশেষভাবে নয় জিলহজ তথা ঈদের আগের দিন রোজা রাখা। এই দিনে রোজা রাখা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দিন রোজা রাখবে আমি আল্লাহর কাছে আশাবাদী তার আগের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। চার, যাদের কুরবানি করার সামর্থ্য রয়েছে তারা কুরবানি দিনগুলোতে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশুদ্ধ নিয়তে কুরবানি করা। পাঁচ, তাকবীরে তাশরিক তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর নারী পুরুষ উভয়ে একবার করে পাঠ করা। ছয়, জিলহজের দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই দিনগুলোতে রোজা না রাখা, কারণ এই দিনগুলোতে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য মেহমানদারের আয়োজন করা হয়েছে, সুতরাং এই দিনগুলোতে রোজা রাখা সম্পূর্ণরূপে হারাম। সাত, তিনটি জিকির খুব বেশি পরিমাণে করা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো খুব বেশি পরিমাণে পাঠ করা। আট, সর্বোপরি তাওবা ইস্তেগফার এবং নফল ইবাদতে খুব বেশি পরিমাণে মগ্ন থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আটটি আমল অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই দশ দিনগুলোতে মানার তৌফিক দান করুন, আমিন।